যদি সাইদি সাহেব খারাপ হয়, আওয়ামী লীগ সাইদির বিচার করে 13 বছর জেলখানায় রেখে তার ইঞ্জেকশন দিয়ে মেরে দিয়েছে। কথা বলেন ঠিক না বে ঠিক? মারতে মারতে সব শেষ। ডিআইজি যেয়ে বলতেছে, স্যার ম্যাডাম লাইন খারাপ। কি হইছে? কয় ঘন্টা খান সময় পাইলে আপনার গণভবন দখল করবে। কয় বন্দুক আর গুলি নাই? কয় আছে। কয় তাহলে চালাও। কয় ম্যাডাম একটা মারলি চারটে দাঁড়ায়, চারটে মারলে 48টা দাঁড়ায়, কয়টারে আপনি গুলি করে মারবেন? ম্যাডাম তখন বললেন কি করি হইবে? কয়েন ডিআইজি বলেন এখনই আপনাকে বিমানে চড়তে হবে। কয় আমার বিরানি। বলছিলাম সাইদি সাহেব একজন কি মানুষ, একথা কি আপনাদের বিশ্বাস হয়? হয়। যদি সাইদি সাহেব খারাপ হয়, আওয়ামী লীগ সাইদির বিচার করে 13 বছর জেলখানায় রেখে তার ইঞ্জেকশন দিয়ে মেরে দিয়েছে। কথা বলেন ঠিক না বে ঠিক? যদি আল্লামা সাইদি খারাপ লোক হয়, ওনারা বিচার করে মেরে দিয়েছে, নিশ্চয়ই মেরে দেওয়ার পরে যে নেকি হয়েছে সেই নেকি আওয়ামী লীগের নেতা কর্মীরা পাবে, আওয়ামী লীগের নেতা কর্মীরা পাবে। যদি সাইদি সাহেব কি মানুষ হয়ে থাকে, খারাপ মানুষ হয়ে থাকে, আর সাইদির বিচারটা যদি সুন্দর হয়ে থাকে, তাহলে এর জন্য খারাপ মানুষের মেরে দিয়েছে, এর জন্য যে নেকি হয়েছে সেই নেকি আওয়ামী লীগের নেতা কর্মীরা পাবে। তবে যদি সাইদি সাহেব ভালো মানুষ হয়ে থাকে, আর এই ভালো মানুষটার ক্ষমতার মস্তদে আইন তৈরি করে মেরে দেওয়ার কারণে যত গুনাহ হবে সব আওয়ামী লীগের নেতা কর্মীদের আমলনামায় লেখা হবে। তবে আমাদের আমলনামায় গুনাহও লেখা হবে না, নেকিও লেখা, আমাদের আমলনামায় কিছু লেখা হবে না। কেন? আমরা আওয়ামী লীগের ভোট দেইনি, আর সাইদির বিচারও করতে বলিনি। সুতরাং সাইদির বিচার আমরা করতে বলি না, আওয়ামী লীগকে ভোট দেই নাই, ওনারা বিনা ভোটে নেতা। এই সমস্ত জেলা সফর করে আমি যা বুঝেছি সাতক্ষীরার মানুষ, আমার যা ধারণা হয়েছে, যদি সব কিছু ঠিক থাকে আগামী সংসদ হবে কোরআনের সংসদ, আগামী দেশ হবে কোরআনের দেশ, আগামী গণভবন হবে কোরআনের গণভবন। সেই কোরআনের গণভবন, কোরআনের দেশ গড়তে গেলে 300 আসনের ভিতরে কয়টা আসন লাগবে? 151টা আসনের ভিতরে সাতক্ষীরা 2 আসনকে আমরা কোরআনের জন্য উপহার দিতে চাই। কারা কারা কোরআনকে সংসদে পাঠাতে চান দুই হাত উঁচু করে দেখান।
না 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 না, কোন দলীয় স্লোগান এখানে হবে না। তাহলে আমরা কোরআনকে জাতীয় সংসদে পাঠাতে চাই, কথা বলে ঠিক না ঠিক? আর এতে আপত্তি অন্তত কোনো মুসলমানের থাকতে পারে না। কারণ কোরআন যদি জাতীয় সংসদে যায়, আপনার সমস্যা কি? আপনার সমস্যা কি? আপনার মুখ মলিন হচ্ছে কেন? তাহলে নিশ্চয় রক্তের ভিতরে ভেজাল আছে, আপনার জন্মের ভিতরে ভেজাল আছে, নতুবা কোরআন জাতীয় সংসদে যাবে, আপনার মুখ কালো হচ্ছে কেন? নিশ্চয়ই আপনার শরীরে আবু জাহেলের রক্ত, আবু জাহেলের রক্ত, আবু জাহেলের রক্ত। আবু জেহেল চাইনি আল্লাহর কোরআন দিয়ে দেশ চলুক। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আজকেও যারা চাচ্ছেন আল্লাহর কোরআন দিয়ে দেশ চলুক, নিশ্চয়ই ওর রক্তে ভেজাল, নিশ্চয়ই ওর জন্মে ভেজাল। ফাজলামি করার শেষ আছে, ফাজলামি আর করো না। 54টা বছর ফাজলামি দেখেছি। 54 বছর পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেরা টার্গেট নিয়েছে বাংলাদেশ কি দিয়ে চলবে, কোরআন দিয়ে চলবে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছেলেরা টার্গেট নিয়েছে বাংলাদেশ কোরআন দিয়ে চলবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা টার্গেট নিয়েছে কোরআন দিয়ে দেশ চলবে। সুতরাং কোন অবস্থায় কোরআনের শত্রুদের মাথা উঁচু করতে দেওয়া হবে না, হবে না, হবে না। আমি জানি, আমি জানি, আমি জানি, আমি জেনে বুঝে এ পথে নেমেছি। কিছু লোকের খারাপ লাগতেছে, কিছু লোক বলতে চাচ্ছে আউলিয়ার জীবনী বলবে তো এসব বলতিস কেন? আউলিয়ার জীবনী ভাতে দেখেই কোনো লাভ নাই, আউলিয়ার জীবনী ভাতে দেখেই কোনো লাভ নাই, আউলিয়ার জীবনী কাজে লাগা। রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি তিনি সেখানে দাঁড়িয়ে মুশরিকদের বিরুদ্ধে কথা বলতেন। আপনি কোন মুশরিকের বিরুদ্ধে কথা বলেছেন? সুতরাং ঐক্যবদ্ধ হও, কোরআন জাতীয় সংসদে পাঠাও, এদেশের মানুষ শান্তিতে থাকবে। এই জন্য আমরা এবার টার্গেট, যদি আবারও 20টা মামলা খেতে হয়, আবারও যদি 5 দিনের রিমান্ডে যেতে হয়, আবারও যদি গুলির মুখোমুখি হতে হয়, তবুও শেষ বিন্দু রক্ত দিয়ে হলেও বাংলার জমিনে কোরআনের রাজ প্রতিষ্ঠা করে ছাড়বো। এর জন্য যত কষ্ট হোক, কারা কারা কুরবানি করতে রাজি আছো দুই হাত উঁচু করে দেখাও। আল্লাহ আমাদের সহায় হোক, আল্লাহ আমাদের কবুল করুক। কয়টা পয়েন্টে কথা হচ্ছে? না, 3টা পয়েন্টে কথা হচ্ছে। যারা দিন কায়েমের বিরোধিতা করবে, যারা আল্লাহ দিন প্রতিষ্ঠার বিরোধিতা করবে, তারা পরকালে কোথায় যাবে? এই কথা বলেন, তারা কোথায় যাবে? সুতরাং আমি পরকালের বিরোধী নই, দিন কায়েমের বিরোধী নই। যদি বাংলাদেশ জামাত ইসলামী আপনার পছন্দ না হয়, সুবহানাল্লাহ, আমি জামাত ইসলাম আপনার জোর করে করতে বলবো না। যদি জামাত ইসলাম পছন্দ না হয়, খেলাফত আন্দোলন বাংলাদেশ আছে না নাই? আপনি ওই দল করুন।
আপনি যদি মনে করেন যে খেলাফত আন্দোলন আমার পছন্দ হয় না, ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাকা করুন সেই দল। যদি মনে করেন ওরা আমার পছন্দ হয় না, হেফাজত করুন। হেফাজতের একটা অংশ, দুটো অংশ মহিবুল্লাহ বাবুনগরী দল করা যাবে না, আর একটা অংশ আছে এই দল করুন। তবুও আপনি একজন মুসলমানের বাচ্চা কোনো মুনাফেকের দল করতে পারবেন না, কোনো ইসলাম বিদ্বেষী দল করতে পারবেন না। যে দলের লিডাররা বলে শরিয়া ভিত্তিক আইন আমরা চাই না, যে দলের লিডাররা বলে ভোট পর্যন্ত নামাজ পড়ো, যে দলের লিডাররা আসরের নামাজ তিনবার পড়ে ভোট পাওয়ার আশায়, যে দলের লিডাররা নির্বাচনের সময় টুপি মাথায় দেয়, নির্বাচনের সময় হাজি রুমাল মাথায় দেয়, ওই দল যদি ক্ষমতায় যায় আগের সেই তারও অবস্থা খারাপ হবে। সুতরাং আজকেই টার্গেট দিতে হবে, এই মুহূর্তে বসে টার্গেট দিতে হবে। আমরা কোরআনের পক্ষে, কোন কোরআনের বিপক্ষে আমরা যাব কি? দেখি, থানাকাটা আমিনিয়া জামে মসজিদ মাদ্রাসা প্রতিষ্ঠার উদ্যোক্তা যারা মৃত্যুবরণ করেছে, বিশেষ করে প্রতিষ্ঠানটির সাবেক সভাপতি মরহুম আলস, এদের জন্য দোয়া তো অবশ্যই দোয়া হয়, সে দোয়া পর্যন্ত যায় ভাই। না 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 না, কালকে মাহফিল আছে। আমার কথা কি আপনারা 4 নম্বর কথা কি 3 নম্বর কথার ভিতরে ঠিক পাইছেন নাই? এই লোকগুলো চলে গেলে এর আগে 4 নম্বর পয়েন্ট বুঝে ফেলেছে, তাহলে ওরা চলে গেল কেন? বন্ধুগণ, 3 নম্বর দিন কায়েমের যারা বিরোধিতা করবে তারা যাবে কোথায়? তাহলে আমরা দিন কায়েমের বিরোধিতা করতে পারি না। 4 নম্বর, ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। বুঝলাম তোরা 3 নম্বর হুজুর বাটি, তোরা 3 নম্বর মৌলবী, তোরা 3 নম্বর মসজিদের ইমাম, তোরা 3 নম্বর মাথায় টুপি দিয়ে পাগড়ি পরে নামাজ পড়তিস, কিন্তু আল্লাহর কোরআনের আইন প্রতিষ্ঠা করার পক্ষে থাকিস নাই, তাই তোদের এই অবস্থা হয়েছে। বলুন তো, জায়গা কিনেছি 5 লাখ টাকা দিয়ে, এক বিঘে জায়গা কিনেছি, ফসল আমি লাগাবো না অন্য লোক লাগাবে? কে লাগাবে? ওরে বিয়ে করেছি সুন্দরী বউ, এই বিয়ে নিয়ে ঘর সংসার আমি করব না অন্য লোক করবে? আমি বিয়ে করেছি, আমি ঘর সংসার করব, মোটর সাইকেল কিনেছি আমি, চালাবে কি অন্য লোক না আমি? তাহলে আমি যদি চালাই তাহলে এই পৃথিবী সৃষ্টি করেছে কে? তাহলে আল্লাহর পৃথিবী আল্লাহ চালাবে, আল্লাহর হুকুম মতো চলবে। আল্লাহর এই জমিনে আল্লাহ যেভাবে নির্দেশ দিয়েছে সেইভাবে চলবে। জমিন আল্লাহর, আইন চলবে আল্লাহর, জমিন আল্লাহর, মুজিবুরের আইন, শেখ হাসিনার আইন চলবে না।
আর কিছু লোকের নাম নিলাম না, ভাসুরির নাম ধরলে কবিরা গোনা হয়, এই জন্য ভাসুরির নামটা থাক। তবে জমিন যার, আইন চলবে তার। কথা বলেন, যারা আজকে নাকমুখ শিক্ষা করতেছেন, আমার ওয়াজ ভালো লাগছে না, কিছু কিছু নাকমুখ শিক্ষা করতেছে যে এই শোনেন, আমি জানি, আমি জানি আপনার বলা লাগবে না, এর ভিতরে আমলিগ আছে, আমি জানি, আমি জানি। যারা এর নাকমুখ শিক্ষা করতেছেন তাদের উদ্দেশ্য বলি, বিয়ে করেছেন আপনি, আপনার নির্দেশ মতন বউ চলবে না পাশের লোকের নির্দেশ মতন বউ চলবে? তাহলে আপনার নির্দেশ মতন যদি বউ না চলে, তো ওই বউ যদি না জায়েজ হয়, তাহলে আল্লাহর জমিনে আল্লাহর নির্দেশ মতন যদি না চলে, এ জমিনও আপনার জন্য না জায়েজ, না জায়েজ, না জায়েজ। কি কি কায়দায় কয়, কি কায়দায় কয়, ধর্ম যার যার, তাহলে বিয়ে যার যার, বউ সবাই। কি বিয়ে করবেন আপনি, ছেড়ে দেবেন, আমরা যার সেই। এটা যদি নাজায়েজ হয় তাহলে ধর্ম যার যার, উৎসব সবার, এটা নাজায়েজ, এটা নাজায়েজ, এটা নাজায়েজ। আল্লাহর দুনিয়া আল্লাহর আইন চলবে, কোন নেতা পাতি নেতা সাথী নেতার আইন চলবে না। সুতরাং আমরা আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে চাই, রাজি আছেন তো? আল্লাহ আপনাদের সহায়ক। 4 নম্বর, ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, যারা পরকাল অস্বীকার করে তারা যাবে কোথায়? কোথায় যাবে? এবার পরকাল কারা অস্বীকার করে এর ভিতরেই আছে। এখন আর শুনে কোথায় যাবেন? আল্লাহ যদি চাইতে কোন দিক যাবেন? বাড়ির দিক যাবেন না ভাই? বাড়ি যাওয়ার সময় কেউ হইছেন ভ্যানে, কেউ হইছেন মোটর সাইকেলে। ভ্যানে যাওয়ার সময় একজন, দুইজন, তিনজন, চারজন বসে আছে। পিছনতে একজন বলল, ভাই জিহাদির ওয়াজ শুনেছি, কিন্তু আজকের ওয়াজটা অন্যরকম হইল। তো সামনে ভ্যানওয়ালা বলতেছে কিরকম? কলতে আজকে একদম কোরআনের খুঁটি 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 সব কিছু বলিছে। সুতরাং আগামীতে আমরা এই চারটে দল যারা জাহান্নামে যাবে তাদের সঙ্গে আমরা থাকবো না। তখন ওই পিছনে বসেছিল একজন দলের লোক, তো উনি বলতেছে, এই বাদ দে, হুজুররা কত রকম বলে। তো ডাইনি আর একজন বসেছিল, সে বললে, ভাই হুজুররা কত রকম বলে এটা আমি অস্বীকার করছি না, কিন্তু দেখ একজন অলির দরবারের মাহফিল, কিন্তু হুজুর কোরআন দিয়ে কত সুন্দর করে বুঝাই দিল ভাই, এরপরে যদি তোর চোখ না খোলে তাহলে তোরা চোখ খুলবে না। দেখ বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে ভালো ছাত্ররা ডিসিশন নিয়েছে একটা, তারপরে শিক্ষিত মানুষেরা ডিসিশন নিয়েছে একটা, আমরা ওই ডিসিশন নেই। তখন হলো কি বলে জানেন, ওরে বাদ দে, হুজুর যদি এতই ভালো হয় তাহলে ওয়াজ করে টাকা নেয় কেন?
আচ্ছা, এরাম বলা লোক কারা কারা আছেন একটু হাত তোলেন তো ভাই। এরাম বলা লোক যাওয়ার সময় এরাম বলবেন কারা কারা হাত তোলেন তো ভাই। ওরে বাবারে, এখন সব জিব্রাইলের ছোট ভাই, এখন আর কেউ বলবে না। তাহলে এখানে সব ভালো লোক। আল্লাহ আপনাদের মতন ভালো লোককে কিসের পক্ষে কবুল করুক? ও ভাই, কোরআনের পক্ষে আপনি যদি এসে যান, জান্নাতে আমি একা যাব না তো ভাই। এই কথা বলে, জান্নাতে আমি একা যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে সাথে নিতে চাই। জান্নাতে আমি একা যাব না তো ভাই, তোমাকেও জান্নাতের সাথে নিতে চাই। এতক্ষণ হাত পায়ে ধরার উদ্দেশ্য, আমিও জান্নাতের রাস্তায় চলছি, তুমিও জান্নাতের রাস্তায় এসো। এই কথা বলেন ঠিক না বে ঠিক? তো এই জন্য আমরা চারটে শ্রেণীর মানুষের দলে থেকে জাহান্নামে যাব না। যারা বেনামাজি তারা যাবে কোথায়? তাহলে যারা নামাজি তারা যাবে কোথায়? তাহলে আজকের থেকে টার্গেট নেব নামাজি লোকদের সাথেই। 2 নম্বরে যারা মিসকিনের মাল খায়, গরিবের মাল খায়, তাদের দলে থাকবো না। তাহলে গরিবের হক যারা বুঝে দেয় আমরা তাদের দলেই থাকবো ইনশাআল্লাহ। 3 নম্বরে যারা কোরআনের বিরোধী রাজনীতি করে আমরা তাদের সঙ্গে থাকবো না। তাহলে কোরআনের রাজ প্রতিষ্ঠা করার জন্য যারা চায় আমরা তাদের সঙ্গেই থাকবো। 4 নম্বরে যারা পরকাল মানে না তারা যাবে জাহান্নামে, যারা পরকাল মানে তারা যাবে জান্নাতে। আমরা পরকাল মানা লোকদের সাথেই ইনশা। এবার ছোট্ট একটা কথা হয়ে গেছে, ছোট্ট একটা কথা, সেটা হলো একমাত্র ইসলামী দল যারা করে, খালেক সাহেব মনে হয় ইসলাম এটা দল করে নাকি? মুহাদ্দিস আব্দুল খালেক এটা ইসলামী দল করে না? আচ্ছা বলেন তো, ইসলামী দল যারা করে আর ইসলামী দল যারা করে না, এদের চলার সিস্টেম কি? ইসলামী দল যারা করে না তারা নেতার টাকায় চলে। মিটিংয়ে গেলে কে টাকা দেয়? নেতা। মিটিংয়ে গেলে কে বিরিয়ানি দেয়? নেতা। মিটিংয়ে গেলে কে তেল কিনে দেয়? নেতা। মিটিংয়ে গেলে বোর শাড়ি কাপড় কিনে কে দেয়? নেতা। তাহলে ইসলামী দল যারা করে না তাদের দলটা নেতার টাকায় চলে, আর ইসলামী দল যারা করে তাদের দলটা কর্মীর টাকায় চলে। কথা ক্লিয়ার? এখন কোনটি ইসলামী দল আর কোনটি ইসলামী দল ওটা আপনি বুঝবেন। তবে ইসলামী দল যারা করে তাদের দলের নেতারা কাদের টাকায় চলে? কর্মীর টাকায় চলে। আর রামপন্থী বামপন্থী দল যারা করে তারা নেতার টাকায় কর্মী চলে। তাহলে এখন কর্মী নেতার কাছ থেকে 5 কোটি খাইছে, খাওয়ার পরে নেতা ক্ষমতায় গেছে। তাহলে নেতা এই কর্মীদের ভোট নেওয়ার জন্য ক কোটি খরচ করেছে? 5 কোটি। তাহলে এখন নেতা ক্ষমতায় যাওয়ার পরে এই 5 কোটি না তোলা পর্যন্ত আপনার কিছু দেবে? যেটা দেবে সেটা তো আগের থেকে দিয়ে দিয়েছে, এখন আবার চান কেন?
বক্তা আসবে 50,000 টাকা কন্ট্যাক্ট, এখন বক্তা যদি 50,000 টাকা আগেই নিয়ে নেয় তাহলে যাবার সময় আর কোনো টাকা পয়সা পাবার আশা আছে? আর যদি আগে না দেয় তাহলে ওয়াজ করার পরে বসে থাকে কখন কমিটির লোক টাকা দেবে, তখন কমিটির কাছে বক্তা ধরা খায়। কিন্তু যদি আগে টাকা দিয়ে দেয় তাহলে কমিটির কাছে বক্তা কোনো ধরা নেই। নেতা আগেই আপনার টাকা দিয়েছে, এখন যা পাবে গোপাস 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 খাবে আর খাবে, খাবে আর খাবে, একটাও আপনার দেবে না। আর যদি আপনার টাকায় খালেক সাহেব পাশ করে, আপনার টাকায় যদি খালেক সাহেব পাশ করে, আমরা খালেক সাহেবের কাছ থেকে কাজ বুঝে নিতে বাধ্য থাকব। কারণ ডাইরেক্ট খালেক সাহেবকে আমরা বলবো যে আপনি আমার টাকায় নেতা হইছেন, আমরা চাঁদা তুলে আপনার মিছিলে গেছি, চাঁদা তুলে খিচুড়ি পাকাই খাইছি, চাঁদা তুলে আপনার পকেটে দিয়েছি, আমার টাকায় আপনি নেতা হইছেন, আপনার টাকায় আমি নেতা হইনি। সুতরাং জনগণের পয়সা পাই পয়সা বুঝে দেওয়া লাগবে, নতুবা আপনার চেয়ারে থাকার অধিকার নাই, নাই, নাই। তাহলে কথা ক্লিয়ার? তাহলে অন্য দলের নেতাদের টাকায় দল চলে আর ইসলামী দলের কর্মীদের টাকায়, তাহলে যাদের কর্মীদের টাকায় নেতা চলে আমরা সেই দলে থাকব। সে দলটা কোন দলটা আপনারা বুঝে নেবেন। আল্লাহ আমাদের সহায় হোক, আল্লাহ আমাদের সহায়ক। ও ভাই রে, আগামী নির্বাচনে যদি মুহাদ্দিস খালেক সাহেব আমার মাথার তাজ, আমার মাথার মুকুট, হাজারো আলেমের ওস্তাদ, আমি তার পায়ের ধুলোর সমান কিছু না, আমি গোটা বাংলাদেশে পরিচিত মুখ, কিন্তু হলে কি হবে তার তুলনায় আমি কিছু না। যদি এই কেন্দ্রে ভোট গুনে যদি শোনা যায় যে খালেক সাহেব ফেল করেছে, গোটা বাংলাদেশের সাতক্ষীরা 2 আসনের সব আসনগুলো গুনে যদি দেখা যায় যে খালেক সাহেব ফেল করেছে, নিশ্চয়ই আল্লাহর অলির মুখটা ছোট হয়ে যাবে, নিশ্চয় আল্লাহর মুখটা মলিন হবে। সুতরাং আল্লাহর অলির মুখটা মলিন না করে উজ্জ্বল করার জন্য আমি আমার ব্যক্তিগত আমানতটা ইসলামের পক্ষে দেব। বাংলাদেশের যদি 299 আসনে ফেল করে, আমার কোনো জবাবদিহিতা থাকবে না, দুঃখ থাকবে না। কিন্তু সাতক্ষীরা 2 আসনে যদি আলেম পাস না করে, নিশ্চয়ই রসুলের কাছে আমি মুখ দেখাতে পারবো না। এই জন্য অন্য জায়গায় কি হলো না হলো ওই হিসাব আপনার না, আপনার শুধু হিসাব, আপনার শুধু হিসাব। সাতক্ষীরা 2 আসনকে আমরা কোরআনের জন্য উপহার দেব। এবার শেষ অনুরোধ, কারা কারা কোরআনকে উপহার দেওয়ার জন্য রাজি আছেন দুই হাত তুলে দেখান, জোরে একটা তকবীর হবে, নারাই তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, তোমার নেতা আমার নেতা, দুনিয়ার মুসলিম, লিল্লাহে তাকবীর। ভাই, এই 1 2 3 4, চারটে ভাগের থেকে চারজন লোক হাত তোলেন তো যে আপনার মোনাজাতের দরকার নেই।
আপনার কবরে কেউ যায়নি, এরকম একটা লোক হাত তোলেন তো, হুজুর আমার কবরে কেউ যায়নি। তাহলে আমার ওয়াজ শেষ, এখন মোনাজাত হবে। সূরা ফাতিহা পড়ুন, সবাই মিলে বসুন, বসুন, সূরা ফাতিহা পড়ুন, ইখলাস পড়ুন, আল্লাহ কবুল করুন। সবাই মিলে বলুন, সবাই মিলে পড়ুন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার কাছে কিছু চিঠি এসেছে। জাতীয় নির্বাচনের আগে গণভোটের প্রস্তাব উঠেছে। জামাত নভেম্বরের মধ্যে গণভোট চায়, আর বিএনপি গণভোট চায় না। ভাই, গণভোট, এই যে গণভোট, হ্যাঁ নার ভোট, এটা চেয়েছিল, হ্যাঁ না ভোট চেয়েছিল। তাহলে আপনাদের দলের যিনি প্রতিষ্ঠাতা তিনি হ্যাঁ না ভোট চাইলো, আপনারা চাচ্ছেন না কেন? আপনারা চাই বলবো না। এই জন্য আপনাদের উচিত গণভোট দিলে আপনাদের সম্মান বাড়বে, আপনাদের সম্মান কমবে না। এই জন্য জামাত, বিএনপি, জাতীয় পার্টি, এনসিপি সবাই আগে একটা গণভোট দিয়ে এই কলঙ্কিত অধ্যাদেশ, কলঙ্কিত এই চুপ্পু, কলঙ্কিত সেনাবাহিনী প্রধান যদি সরানো না যায়, সুষ্ঠু ভোট হবে না। এই জন্য এই যে বাংলাদেশের প্রচলিত আইন আছে, এই আইন মানসুখ করতে গেলে, এই আইন রহিত করতে গেলে এখন সবচেয়ে বড় প্রয়োজন গণভোট। জুলাইয়ের সনদ বাস্তবায়ন করতে গেলে প্রয়োজন গণভোট। এই জন্য আশা করি বিএনপি, জামাত, দেশের সব দল এক হয়ে গণভোটের পক্ষে আসবেন। আজকে বিএনপিরা হয়তো বিরোধিতা করছে, নিশ্চয়ই ওদের ভিতরে সুদক্ষ রাজনীতিবিদ আছে, ওনারা দীর্ঘদিনের রাজনীতি করতেছে, ওনাদের ভিতরে বিবেক আছে, ওনারা ফিরে আসবে, আমরা দোয়া করি। অনলাইনে জরিপ হচ্ছে জাতীয় নির্বাচনের আগে গণভোট হায়ের পক্ষে থাকলে হা বলুন, বিপক্ষে থাকলে না। ফেসবুকে তোলপাড়ে পোস্ট নিয়ে আমরা হ্যায়ের পক্ষে, আমরা গণভোটের পক্ষে। যারা চিঠি লিখেছ, দেখো আমরা এই সাতক্ষীরা থানাকাটার হাজার হাজার মানুষ গণভোটের পক্ষে। দাঁড়িপাল্লায় ভোট দেওয়া জায়েজ নাই। 80 গ্রামের জামাতকে ভোট দেওয়া না জায়েজ নাকি? 800 গ্রামের জামাতকে ভোট দেওয়া না জায়েজ? মুফতি মনির হোসেন কাসিমি। কত পাগলে কত রকম বলে, মাথা খারাপ হয়ে গেলি, মাথা খারাপ হয়ে গেলি বোরে কয় আম্মা। অনেক সময় মদ খেয়ে বাড়ি এসে বোরে কয় আম্মা ভালো আছো? আম্মা কয় পোড়া কবলে তোর মুখে ঝেটার বাড়ি, তুই এখন কি খাইছিস? আমার আমি বউ, তুই আমার বলতেছিস যে আম্মা। তখন ওই মদ খাওয়া লোকটা কি বলে যে মাঝে মাঝে বউরে আম্মা বলা জায়েজ আছে। তাই এরা মুফতি সাহেব, এদের মাথা খারাপ হয়ে গেছে, তাই মাঝে মাঝে উল্টা পাল্টা ফতোয়া দিচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ এদের হেদায়েত দিক, আল্লাহ এদের হেদায়েত দিক, আল্লাহ এদের হেদায়েত দিক। জাপান কি জনগণের প্রশ্ন, হুজুর তাহলে আমরা কাকে ভোট দেবো সেটা বলে দেন না কেন? জামাতকে ভোট না দিয়ে ভোটের দিন কোরআন তেলাওয়াত করবেন হারুন এজার। ওরে বড় মুফতি আমার। বিএনপি ধানের শীষে ভোট দিলেই জান্নাতে যাওয়া যাবে। বিএনপি নেতা কর্মীদের বউরা পর্দা করলেই দল থেকে বহিষ্কার করা হবে। আল্লাহ আল্লাহ, পর্দা করা কার নির্দেশ? এই কথা যিনি বলেছেন আল্লাহ তার হেদায়েত দিক। বউরা পর্দা করলে বিএনপি থেকে বহিষ্কার করবেন। আল্লাহ আমাদের সবাইকে সহায়ক, আল্লাহ কবুল করুক, সকলে মিলে বলুন আমিন। থানাঘাটা আমিনিয়া জামে মসজিদ মাদ্রাসা প্রতিষ্ঠানটির উদ্যোক্তা যারা মৃত্যুবরণ করেছে, বিশেষ করে প্রতিষ্ঠানটির সাবেক সভাপতি মরহুম আলহাজ সাবুত আলী সর্দার সহ আরও যারা মৃত্যুবরণ করেছে এবং বিশেষ করে মসজিদের পাশের বড় কবরস্থানের সমস্ত কবরবাসীর রুহের মাগফিরাতের জন্য খাস দোয়া করবেন। কমিটির উপদেষ্টা মণ্ডলীর যারা অসুস্থ আছে তাদের জন্য খাস করে দোয়া করবেন। বিশেষ করে আলহাজ নুর আলী মোড়ল, আলহাজ মোরতাব আলী সাহেব সহ এলাকাবাসীর জন্য দোয়া করবেন। আয়োজক থানাঘাটা আমিনিয়া জুমা কমিটির জন্য খাস দোয়া করবেন। আল্লাহ সবাইকে কবুল করুক, সকলে মিলে বলুন আমিন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কালকে বড় বড় বক্তারা আছে, কালকে ওয়াজ শুনতে আসবেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া কুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ, তুমি তোমার কুদরতি নয়নে তাকায় দেখো। আল্লাহ তাআলা, 10:30টার আগেই মঞ্চে উঠেছি, দেখতে দেখতে কখন জানি 12টায় 40 মিনিট হয়ে গেছে। দীর্ঘ সময় ধরে ধরে আল্লাহ তাআলা সূরা মুদ্দাসসিরের 41, 42, 43, 44, 45 পাঁচটা আয়াতের পরে ভিত্তি করে কোন দল জাহান্নামী, কোন দল জান্নাতি, কোন দলের পরে তুমি সন্তুষ্ট, কোন দলের পরে তুমি অসন্তুষ্টি, কিয়ামতের দিন কারা মুক্তি পাবে কারা মুক্তি পাবে না, এই বিষয়ের পরে কথা বলেছি। ও মাবুদ, যত শ্রোতা এখানে এসেছিল সবাইকে কোরআনপন্থী বানায়া দাও, নারী শ্রোতাদেরকে কোরআনপন্থী বানায়া দাও, মাহফিলের কমিটিকে কোরআনপন্থী বানায়া দাও। আজকে এখানে বড় একজন আলেমের জন্য, আলেমের স্মরণে আজকের এই দোয়ার অনুষ্ঠান। আল্লাহ তুমি তার জীবনের ত্রুটি যদি কিছু থেকে থাকে মাফ করে দাও। তিনি যে পথের প্রতীক ছিল আল্লাহ আমাদেরকে সেই পথের প্রতীক হিসেবে কবুল করে নাও। রাত প্রায় 1টা বেজে গেছে, গভীর রজনীতে হাত তুলেছি, কত লোকের মা নাই, কত লোকের আব্বা নাই, দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন মাতৃকুলে পিতৃকুলে শ্বশুর কুলের মানুষগুলো মন মন মাটি বুকের পরে করে নিয়ে আম বাগানে কাঁঠাল বাগানে বাঁশ বাগানে ঘুমায় গেছে। ও মাবুদ, প্রত্যেক মৃত্যু ব্যক্তির কবরগুলো তুমি মাফ করে দাও। যাদের বাপ মা এখনো বেঁচে আছে খেদমত করে তাদের সন্তুষ্টি অর্জন করার তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন গভীর রজনীতে হাত তুলে সেই মাহফিলের জন্ম লগ্ন থেকে শুরু করে যারা জায়গা দিল, খানকা করার সুযোগ করে দিল, প্রতি বছর যারা মাহফিলের জন্য সহযোগিতা করেছে এখন তারা নাই, দয়া করে প্রত্যেকের কবরগুলো তুমি জান্নাত দিয়ে ভরপুর করে দাও। আল্লাহ, এখনো যারা অসুস্থ হয়ে পড়ে আছে আল্লাহ তুমি তাদের সাফায় আজেলা কামেলা দান করে দাও। আগামী কালকের মাহফিল তুমি কবুল করে নাও, কিয়ামত পর্যন্ত এই ময়দানের মাহফিলটা তুমি জারি রেখে দিও আল্লাহ। আল্লাহ তাআলা যত লোকের নাম বলা হলো সবাইকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ, মঞ্চে বসা আলেমে দ্বীন, মঞ্চে বসে কোরআনের পাখিরা দীর্ঘদিন ধরে ধরে দীর্ঘ সময় ধরে ধরে আমার কথাগুলো শুনেছে। আমি আমার বানানো কথা বলিনি, আমি আমার বাবার কথা বলিনি, কোনো দলের পক্ষে সাপোর্ট করে কথা বলিনি, শুধু বুঝাইছি কোরআনের পক্ষে থাকলে কি লাভ হবে, কি ক্ষতি হবে না থাকলে। আল্লাহ দয়া করে আমাদের সবাইকে কোরআনের পক্ষে তুমি কবুল করে নাও। 54টি বছর বিভিন্ন দল সরকার গঠন করল, কোন ইসলামী দল সরকার গঠন করি নাই, ইসলাম জাতীয় সংসদে যাই নাই। আগামী দিনের নির্বাচনে আল্লাহ তুমি কোরআনপন্থীদের বিজয় দিয়ে দিও। একটা বারের জন্য কোরআনওয়ালারা জাতীয় সংসদে গেছে, এইটা দেখে মৃত্যুবরণ করার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন যুবকদেরকে কবুল করে নাও। যুবকরা অনেক কষ্ট করে 2 দিনের তাফসীর মাহফিল, ওয়াজ মাহফিল দিয়েছে। আল্লাহ 2 দিনের মাহফিলকে আল্লাহ তুমি কবুল করে নাও।